Hello everyone, good morning. তো আজকে ভোর ভোর আমার ব্লগ শুরু হয়ে গেছে। আমি 4টের সময় অ্যালার্ম দিয়েছিলাম, কারণ আজ থেকে আমাদের রোজা শুরু হলো। সবাইকে রমজান মোবারক, যারা আমার মুসলিম ভাই বোনেরা রয়েছে। তো আজকে সেহেরি খাবে, কাল থেকে ইনশাআল্লাহ সবার একটা রোজা হয়ে যাবে কালকে। তো এখন আমি, আমার বর এখনও ওঠেনি, ওকে আমি এখন ওঠাবো না। আমি 4টের সময় অ্যালার্ম দিয়েছিলাম। এখন আমি ওর খাবারটা রেডি করে তারপর ওকে ওঠাবো। ওর খাবার ছিল ভোরবেলায় হচ্ছে ছোলা ভিজিয়ে রেখেছিলাম রাত্রের দিকে, এটা আমি কালকে ওর জন্য মুড়ি খাওয়ার জন্য ছোলাটাকে ভুনা করব। আর এইদিকে সুজি রান্না করেছি, ছাতুর শরবতটাও করে নিচ্ছি, আর ওটসের পকোড়া ছিল, এই কটাই আজকে ওকে আমি দেবো, কারণ প্রথম দিন তো বুঝতেই পারছো, মানে ভোরে ঘুম থেকে উঠে খাওয়াটাও টাফ। আজকে অতটা কষ্ট হবে না আমি জানি, কারণ আজকে ও রোজা ছিল না। কালকে আরও কষ্ট হবে ওর ভোরের দিকে উঠতে, কারণ রোজা রাখার পর সারাটা দিন রাত্রের দিকে প্রচণ্ড ক্লান্তি থাকে আর ঘুম ধরে। তো আমি চাইছি যে ওকে রমজান মাসটা একটু হেলদি খাবার খাওয়াতে, কারণ রমজান মাসে এমনি সারাটা দিন না খেয়ে, জলও না খেয়ে এমন মানে শুকিয়ে থাকার পর না রাত্রের দিকে উল্টোপাল্টা খেয়ে নিলে ওই যে সারাদিন তুমি এত কষ্ট করলে সেই কষ্টের কোনো মানেই হয় না। তো আমি সেই জন্য একটু ওকে ভালো ভালো খাবার, বাইরের খাবারটা অ্যাভয়েডই করতে বলছি। হ্যাঁ, তো আমি আজ এই মাসটা যে কিভাবে কেটে যায়, এই 30টা দিন মানে বোঝাই যায় না, এত তাড়াতাড়ি কেটে যায়। বাট আমার কপাল এতই খারাপ যে আমি রোজা রাখার নসিবটা আমার আল্লাহ কেড়ে নিয়েছে। বলতে আমার আলসার, সেটার জন্য আমাকে রোজা রাখা একবারেই বারণ ডাক্তারের। মানে আমি রোজা কেন, কিছুক্ষণ 2-3 ঘন্টা বেশিক্ষণ খালি পেটে থাকলেই আমার বমি শুরু হয়ে যায় টক টক। তো সেই জন্য আমার খালি পেটে থাকা যায় না। তো আমি এখন হোমিওপ্যাথিক চিকিৎসা করছি। তো ডাক্তারবাবু বলেছেন যে তোমার ওষুধ খেয়ে কিছুই হবে না যতক্ষণ না তুমি টাইমটা মেনটেন করবে খাবারের। তো যাই হোক, তোমরা সবাই জানো, আগের ব্লগেও বলেছি আমি। তো বর উঠে এখনও ঘুমাচ্ছে বেচারা, কি বলবো আর। আমি বললাম একটু চা করে দিই তোমাকে, ঘুমটা ছাড়ুক। তো খাবার অলরেডি ওর মনে হয় যেন খেতে শুরু করে দিয়েছে। আমি চাটা চাপালাম, কারণ ওর ঘুম থেকে উঠে চা খাওয়া অভ্যাস, জানি না সকালে কি করবে বেচারা। যাই হোক, রমজান মাসে আল্লাহ আমাদের মধ্যে প্রচণ্ড ধৈর্য সহ্য দিয়ে দেয়, যেটা অন্য সময় আমরা নিজেদের মধ্যে কাজে লাগাতে পারি না। তো চাটা দিয়ে যদি ওর একটু ফ্রেশ ফিল হয় আর কি, সেই জন্যই আমি চাটা ওকে দিলাম, না হলে আমি চা দিতাম না। চিনি ছাড়াই চা করেছি, কারণ চিনিটাও ওকে আমি দিতে চাইছি না। শরবত আমি বলেছিলাম গুড় নিয়ে আসবে, আমি শরবত করব তোমার জন্য।
তো অলরেডি ও বললো আমি খাবারগুলো খেয়ে নিয়েছি। তো খাবার খাওয়ার পরে লাস্টের দিকে আমি দেখলাম যে না, ও সারাদিন তো না খেয়ে থাকবে বেচারা, দুবার চা খায়, সেই জায়গায় এখন একবার দিই। আজকে দিনটা একটু কষ্ট হবে ওর জন্য, বেশি বেশি হবে, কারণ ভোরে খাওয়াটাও মানে একটা কি বলবো কঠিন ব্যাপার। আমি তো রোজা যখন রাখতাম আমি ভোরের দিকে কিছু খেতে পারতাম না, শুধু একটা খেজুর একটা কলা খেয়ে, মানে খুব তাড়াতাড়ি যেটা খেয়ে নেওয়া যায় আর কি, সেটাই, মানে গলা দিয়ে কিছু নামে না এরকম একটা ব্যাপার। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেলে আমাদের একটা নিয়ম আছে, মানে ভোর 4টে থেকে ওঠাতে শুরু করে, না না 3:30 থেকে মাইকিং করে ওঠাতে শুরু করে। নামাজের আজানও দিয়ে দিয়েছিল, সেই জন্য ও নামাজটাও পড়ে নিচ্ছে। আর আমি তোমাদেরকে মশারিটা এই কারণে দেখাচ্ছি, কারণ ওপরে যে চাদরটা বিছিয়ে রেখেছি এটা কারণটা হচ্ছে ফ্যানের হাওয়াটা এখন ঠান্ডাই লাগছে, সেই জন্য ফ্যানের হাওয়াও লাগবে, গরমও লাগছে, আবার ঠান্ডাও লাগছে, আর আওয়াজটাও দরকার ফ্যানের, নিশ্চিন্তে যাতে ঘুমাতে পারি বাইরের আওয়াজগুলো থেকে। তো সেই জন্য উপরে চাদরটা দিয়ে রেখেছি আমি। এরকম কুবুদ্ধি আমার মধ্যে কাজ করে। যাই হোক, আর আমি ওয়েট করছি এদিকে বরের কখন নামাজ পড়া শেষ হবে আর কখন লাইটটা অফ করবো, আমি ঘুমাবো ফ্যানটা চালিয়ে। রাত্রে ঘুমটা ভালো হয়নি, পড়ার কথা ছিল বাট আমি পড়তে আর পারলাম না। যাই হোক, তো দেখতেই সারাদিন কেটে গেল।
বেজে গেছে বিকাল 4:20, 4:40।
আমি মাঠে গিয়েছিলাম, মাঠে থেকে ছুটে এসে সেহেরি করব, মানে আজকে খুব লেট হয়ে গেল, অলরেডি 4টে 4:30 বেজে গেছে।
আমি বেরিয়ে গিয়েছিলাম ছুটতে ছুটতে যাওয়ার পরই 4:40 বেজে গেছে, অনেকটা লেট হয়ে গেল, কারণ বাজারগুলো রান করতে গেছিলাম, ওখান থেকে একদম ডিরেক্ট বাজারে চলে গেছিলাম। কারণ আমাদের রোজা মাসটা এমনই না, অনেক বলে না যে রোজাতে খাই না ঠিক আছে, কিন্তু এক্সট্রা অনেক কিছু খেতে হয়। বলতে গেলে ফল টল এগুলো আমরা নর্মালি খুব একটা খাই না, বাট রোজাতে ইফতারিতে ফল টল এগুলো লাগে, আর অনেক কিছু লাগে, তো সেগুলোই আনতে গেছিলাম। আর বলতে গেলে আমারও এক ধরনের রোজা, আমি সারাদিন ভাত টাত কিচ্ছু খাইনি, শুধু দুটো মরব্বার পিস খেয়েছি আর আখের রসটা খেয়েছি, আর জল খেয়ে রোজা রাখছি আমি, কারণ আমার জলটা খেতে হবে, অ্যাসিড জমে যাবে। তো বাজার টাজার সব করে নিয়ে এলাম। এখন ইফতারি কিচ্ছু করা হয়নি, ইফতারি সাজাবো, ইফতারি রান্না করবো, রাত্রে রান্না করবো, এখন অনেক কিছু বাকি আছে আমার। তো আমি আর মনে হয় যেন ভিডিও করতে পারবো না, তোমাদেরকে কিছু দেখাতেও পারবো না। চলো শর্ট রেখে দিলাম। এটা একটা হবে, এটা একটা এমন খাবার যেটাতে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফাইবার সব আছে। এটা নিম রান্না বলে। তো নিম পাতা খুঁজতে গেছে আমার বর, আর এখানে আমি এই বাজারগুলো করে নিয়ে আসলাম। একটা ড্রাই ফ্রুটসের প্যাকেট আছে, সয়াবিন আছে, পেঁপে, তেল, পেঁয়াজ, লঙ্কা, আর কিছু খাবার ও নিয়ে এসেছিলো এখানে, ফল টল, খেজুর ফল এগুলো নিয়ে এসেছিলো। আমি একটা এটাও নিলাম বরের জন্য, ওকে খেতে দেবো। তো ঝটপট রান্নাটা করে নিই, চলো কুকারে বসিয়ে দেবো।
কত তাড়াতাড়ি যে আমি রান্নাটা কমপ্লিট করেছি মানে তোমরা ভাবতেও পারবে না। আমাদের একটা টাইম থাকে সেহরি খাওয়ার নির্দিষ্ট টাইম, সেই টাইমটা পেরিয়ে গেলে আর খাওয়া যাবে না। সেরকম রোজা খোলারও নির্দিষ্ট টাইম থাকে ইফতারির। তো আজকে টাইমটা ছিল 5টা 47 মিনিট। তো এইদিকে কলা ছোলা ভুনাটা এখনও হয়নি মুড়ির জন্য, যেটা ভাবলাম ওটা তো রোজা খোলার ইফতারি করার পরেই খাবে, সেই জন্য একটু লেট করলেও কোনো অসুবিধা নেই। তো এত তাড়াতাড়ির মধ্যে আমি রেস্ট 1 ঘন্টা ছুটে আসার পরে বাজারে গিয়েও দাঁড়িয়ে দাঁড়িয়ে বর এইদিকে দোয়া করছে, ইফতারি দোয়াটা পড়ছে, আর ফল টল আমারও খাবারটা নিয়েছি, কারণ আমিও সারাদিন রোজায় আছি। তো ইফতারি আমিও করে নিলাম বরের সাথে সাথে।
একবার হয়ে গেছে, তুলে নিয়েছি, এটা এবার খাবো, খেয়ে টেস্টটা তোমাদেরকে বলবো কেমন হয়েছে।
তো এখানে আমি ইফতারির পরে না কিছু একটা চটপটা খেতে ইচ্ছে করে, তাই আমি ভাবলাম যে বাড়িতে যা আছে সেটা দিয়ে বানিয়ে ফেলি।
আর সত্যি করেই বলবো, কোনো মিথ্যা কথা বলবো না। আর এখানে একটা খোলা দিয়েছে, এটা বর এলে বর আস্তে আস্তে হয়ে যাবে এটা, তখন ওকে দিয়ে দেবো এটা।
এটার রেসিপিটা আমি একদিন শেয়ার করবো, সেই জন্য বলছি না আমি কী দিয়ে বানিয়েছি।
চলো টেস্ট করে দেখা যাক।
এটা কিন্তু একবারে ইউনিক।
জিনিস। তো খেয়ে টেস্টটা তোমাদেরকে বলছি, চলো কেমন হয়েছে দেখে নাও তোমরা।
গরম আছে। সত্যি কথা বলতে, সত্যি বলবো না মিথ্যা বলবো বলো? সত্যিটাই বলি। আমি ভাবতে পারিনি যে এত সুন্দর এটা হবে, সেটারও কারণ আছে। আমি ছোটো থেকে শুনে এসেছি বা দেখে এসেছি যে হেলদি জিনিস আনহেলদি জিনিসের মতো অতটা টেস্টি হয় না। তো আমি এটা হেলদি বানিয়েছিলাম, তো আনহেলদি হ্যাঁ তেলে ভেজেছি ঠিক আছে, কিন্তু বাকি সবই হেলদি ছিল এর মধ্যে। তো আমি ভেবেছিলাম হয়তো অতটা টেস্ট হবে না, সেই জন্য আমি এতটা আশা করিনি, বাট একদম মানে বাজারে কিনে খাই যে পকোড়াগুলো তার থেকে অনেক অনেক সুন্দর, তার থেকে অনেক হেলদি। হাইজিন মেনটেন করে না ওরা, রিফ্রাই করে, মানে তেলে একই তেলে কতদিন ধরে ইউজ করছে, সেটা তোমার শরীরের জন্য বিষাক্ত একবারে। এই রেসিপিটা তোমার সাথে আমি অবশ্যই শেয়ার করব। একটা জিনিস ছাড়া বাকি সব জিনিস সবার বাড়িতে থাকে, ওটা সবার কাছে হয়তো থাকবে না, আমি যেটা ইউজ করেছি মেন ইনগ্রিডিয়েন্টস যেটা। তবে এটা খুব ভালো হলো করলাম, রোজাতে খুব কাজে লাগবে। বর রোজা রাখছে, ওকে মাঝে মাঝে আমি এটা বানিয়ে দেবো, তাতে ওর শরীরও ঠিক থাকবে আর মুখরোচকও হবে।
তো আজকের ব্লগটা আমি শেষ করতে আসলাম। আজকে দুদিন ধরে ব্লগটা আমি কন্টিনিউ করছি, ডেলি ডেলি ব্লগ আমি দিতে পারছি না, আর তোমরা কেউ পছন্দও করছো না দেখছি। লাস্ট ভিডিওটা আমার খুব একটা ভিউজ নেই, বাট আমি আমার কাজ করে যাব, দুদিন পর হলেও আমি ব্লগ দেব। তো আজকের ব্লগটা যারা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট করো আর শেয়ার করতে আমি আর কি বলবো, কী বা আছে আমার ভিডিওর মধ্যে। তো বর গেছে টিউশন পড়াতে, টিউশন পড়িয়ে একবারে তারাবি নামাজ পড়ে বাড়ি আসবে। আর আমি এখন আমার পড়াশোনা করব। ব্লগটা এডিট করলাম, এডিট করতে করতে দেখলাম প্রতিদিনের মতো আজকেও আমি এন্ড করতে ভুলে গেছি, তো এন্ড করতে আসলাম তাড়াতাড়ি করে। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর মা বাবাকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।